খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদিয়া। ফের ভাগীরথী নদীতে কুমির আতঙ্ক। ভয়ে নদীতে স্নান করতে পারছেন না পুণ্যার্থীরা। আবারও কুমির আতঙ্ক নদিয়ায়। ভাগীরথী নদীতে বিশাল আকৃতির কুমির দেখা দেওয়ায় আবারও নতুন করে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার নবদ্বীপে। নবদ্বীপ ভাগীরথী নদীর রানীর ঘাটের ঘটনা। জানা যায়, পুণ্যার্থীরা যখন স্নান করছিল তখন এই বিশাল আকৃতির কুমিরটি দেখতে পায় তারা। এরপর নদী তীরবর্তী এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। জানা যায়, ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে বন দপ্তরকে। সম্প্রতি বেশ কয়েকবার নদিয়ার ভাগীরথী নদীতে একইভাবে কুমির দেখা দেওয়ায় ছড়িয়েছিল আতঙ্ক। বেশ কয়েক মাস ধরে নদীতে স্নান করতে যাচ্ছিলেন না সাধারণ মানুষ থেকে শুরু করে পুণ্যার্থীরা। আবারও কয়েক মাস বাদে সেই ছড়িয়ে পড়ল কুমির আতঙ্ক। নদী তীরবর্তী এলাকার মানুষের দাবি, বুধবার সকাল 10টা নাগাদ বেশ কিছু পুণ্যার্থী স্নান করতে নামে নদীতে। এরপর চোখের সামনে বিশাল আকৃতির কুমিরটিকে দেখতে পায় তারা। প্রাণের ভয়ে নদী থেকে ডাঙায় উঠে আসে পুণ্যার্থীরা। সেই খবর ছড়িয়ে পড়ে নদী তীরবর্তী এলাকায়। খবর পেয়ে নদীঘাটে যায় নবদ্বীপ থানার পুলিশ। এরপর কুমিরের বাস্তবিক ঘটনা নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে মানুষকে। এখন দেখার বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে আদৌ কি কোনো কুমিরের দেখা মিলেছে নাকি না ছিল অন্য কোনো জলপ্রাণী, সবটাই উঠে আসবে তদন্তের মধ্যে দিয়ে। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
দাদা, এখানে সকালে কি দেখা গেছিল, কি বিষয়?
এই সকালে এই ঘাটের ধারে একটা কুমির এসেছিল।
মোটামুটি কত বড় হবে?
বড় হবে, অনেকটাই বড় সাইজ।
কোন ঘাটে মানুষজন স্নান করছিল?
হ্যাঁ, ছিল, লোক ছিল।
কি দেখা গেছে?
কুমির দেখা গেছে, কুমির ওই দিকের থেকে আসছে। হ্যাঁ, ওই দিকের থেকে আসছে।
গৌরাঙ্গ সেতুর দিকে যাচ্ছে। প্রশাসনের কাছে কি দাবি রাখবে?
হুম।
প্রশাসনের কাছে কি দাবি রাখবে?
কুমিরটা যাতে ধরা যায় সেইটা, তাহলে সবাই আতঙ্কিত, ভয় থাকবে না কেউ।
এখানে তো স্থানীয় ছাড়াও তো বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরাও স্নান করতে আসে, তারা তো জানবে না, তো সেখানে তো একটা বিপদের আশঙ্কা থেকে যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
মীরা রায়।
মীরা রায়। এটা কোন জায়গা?
হুম। হ্যাঁ, এটা রানীর ঘাট, রানী রাসমণির ঘাট।
এটা কোন ঘাট?
বার্তা দেবেন?
হ্যাঁ, কথাটা সত্য, কিন্তু আমি সকালবেলায় খবরটা পেয়েছি যে নবদ্বীপের রানীর ঘাটে একটা কুমির দেখা দিয়েছে, যেটা এর আগেও নবদ্বীপে অন্য ঘাটে এই কুমির দেখা গেছে। আর এটা যেহেতু আমার রানীর ঘাটে, একটু চিন্তার বিষয়, কারণ এই ঘাটটাতে বহু পুণ্যার্থী এবং স্থানীয় লোক এইখানটায় স্নান করে। তা আমি এ ব্যাপারে সকলকেই অনুরোধ করব একটু সতর্ক থাকার জন্য। যারা বাইরে থেকে আসেন তাদেরকেও বলবো, সেই সঙ্গে স্থানীয় যারা স্নান করতে আসেন সেটাও বলবো। আর তারপরে দ্বিতীয় কথা হলো যে যেহেতু এটা চিন্তার বিষয়, সেই হিসাবে আমি এ ব্যাপারটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমি এ ব্যাপারে একটু কথা বলবো, তারপরে কি করা যায় সেটা আমরা একটু দেখব।
আপনার নাম?
আমার নাম মিহিরকান্তি পাল, আমি নবদ্বীপ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ঠিক আছে।